দেশভাগের পর থেকে সনাতনীরা কোথাও যেন লাঞ্ছিত হয়ে যাচ্ছিলেন বারবার। এখন সময় এসেছে সনাতনীদের ঘুরে দাঁড়ানোর। সনাতনী স্বজন সমাজের উদ্যোগে প্রথম বছরের আলোচনাচক্র অনুষ্ঠিত হল উত্তর 24 পরগনা জেলা পরিষদের তিতুমির হলে। তাদের থিম সং আগুনের পরশমণির গানের মাধ্যমে এই দিনের অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত সকলে বুকে হাত দিয়ে গানে গলা মেলান। এই সংগঠনের মূল উদ্দেশ্য সনাতনীদের উপর যে আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে তাদের আবেদন, নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে স্বরলীকরণ করতে হবে। বাংলাদেশের একাধিক জায়গায় সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, সেই আক্রমণ বন্ধ করতে হবে। নচেত ভবিষ্যতে সনাতনী স্বজন সমাজের পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামবে।
যে আমরা মানে যখন দেশভাগ হয়েছিল, দেশভাগের বলি হচ্ছে যে ওই বাংলার যে হিন্দু সমাজ, মানে তারা দেশভাগের বলি। অনেকে হয়তো তখন সিদ্ধান্ত নিতে পেরেছে, চলে আসতে পেরেছে, যারা আসতে পারেনি এখনও রয়েছে, তারা যে কঠিন সংকটের মধ্যে আছে, এই সংকটটা বোঝা দরকার, বোঝা দরকার। ভারতবর্ষের সমস্ত সনাতনী মানুষকেই বুঝতে হবে।
আমরা চাইছি এখানে বর্ণ বৈষম্যহীনভাবে একটা সমাজ, একটা হিন্দু সমাজ, একটা সনাতনী সমাজ গড়ার জন্য।
আমরা একটা সামাজিক প্ল্যাটফর্ম, আমরা সামাজিকভাবেই সনাতনী সমাজের মানুষের উন্নয়নের জন্যে, তাদের নিপীড়ন মুক্ত স্বচ্ছ জীবন যাপনের জন্যে আমরা মানে চেষ্টা করব। সেক্ষেত্রে দরকার হলে আমরা সরকারের সঙ্গে কথা বলতে পারি যে তারা কী ধরনের সমস্যার সঙ্গে আছে, সুতরাং সেই সমস্যা যাতে প্রকৃতভাবে সমাধান হয় সেটা রাজনৈতিক দলই করবে, আমরা সেটা সব করতে পারবো না, কিন্তু মানুষের দাবি দেওয়াকে, মানুষের চিন্তা চেতনাকে আমরা তুলে ধরতে পারবো এবং তুলে ধরবো, সেটাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য।
প্রেক্ষাপটে বিভিন্নভাবে সনাতনী মানুষ দেশ দেশান্তরে নানারকমভাবে তারা নিপীড়িত হচ্ছে। ফলে সনাতনীদের মধ্যে সেই জাগরণ না ঘটে, যদি তারা সকলে একত্রিত না হয়, তার জন্য তাদের আগামী দিনের ভবিষ্যৎ অর্থাৎ আমাদের ভবিষ্যৎ একটা খারাপ দিকে চলে যাবে। সেই জায়গা থেকে আমরা সনাতনী সমাজ, বিশ্ব তথা সারা পৃথিবীর সমস্ত সনাতনী মানুষ যারা আছেন তাদেরকে বার্তা দিতে চাই, আপনারা সমস্ত ভেদাভেদ ভুলে ধর্ম বর্ণ সব কিছু ঊর্ধ্বে রেখে সমস্ত হিন্দু, সমস্ত সনাতনী এক জায়গায় আসতে হবে। সেই এক জায়গার আসার বার্তাই আমরা দিচ্ছি।
তোমরা দেশ ভাগ করার সময় তো বলনি যে কতদিনের মধ্যে আসবে, তাহলে ওই দেশে যদি তার সংকটে থাকে, সে যদি এসে বলে যে আমি সংকটে আছি, বা অনেকে বলতে পারে না, যখন বলা হয় যে ওই দেশ থেকে ডকুমেন্ট আনতে হবে, পালিয়ে আসতে পারে না জীবন নিয়ে, কি ডকুমেন্ট সে নিয়ে আসবে? সুতরাং সে মানে হিন্দু কিনা সেটা তুমি দেখো, তার জীবনবোধটা দেখো, তার প্রতিবেশীর সঙ্গে কথা বলো, যদি হিন্দু হয় তাকে অবশ্যই CAA দিতে হবে। যে কেন্দ্রীয় সরকার ভার্সেস রাজ্য সরকার, আমরা বিষয়টা ওইভাবে দেখতে চাই না। আমরা দেখতে চাই যেটা এটা সনাতনী সমাজের সংকট। সুতরাং তুমি কেন্দ্রে আছো কি তুমি রাজ্যে আছো সেটা তোমরা বুঝবে, তোমরা বসে নাও, তোমরা ঠিক করে নাও যে কেন্দ্র সরকার তুমি রাজ্য সরকারগুলোর সঙ্গে বসো যে কিভাবে এটা বাস্তবায়িত করতে হবে। সে দেখাটা দায়িত্বটা আমার নয়, সে দেখার দায়িত্বটা রাজনীতিবিদদের, তাদেরকেই এটা বসতে হবে এবং করতে হবে। তার যদি পাসপোর্ট থাকে, সবার পাসপোর্ট নেই, পাসপোর্ট করা সবার পক্ষে সম্ভব না। সবার যদি আধার কার্ড থাকে, কি হলে সে নাগরিকত্ব পাবে সেটা দুই রাজ্য সরকার, কেন্দ্র এবং রাজ্য, দুই সরকারই ঠিক করুক। এবং আমরা চাই যে দ্রুততার সঙ্গে সমস্ত সনাতনী মানুষ সে তার নাগরিকত্ব পাবে।